নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজ আমি বলবো যে কোন দিকে মুখ করে বসে পড়াশোনা করা উচিত। অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসা উচিত, কারণ পূর্ব দিকে যদি আপনার শিশু বা আপনার সন্তান পূর্ব দিকে মুখ দিক মুখ করে বসে পড়তে বসে, তাহলে তার মধ্যে একটা ইতিবাচক প্রভাব পড়বে। কারণ ধরুন সকালবেলা যদি পড়তে বসে, সকালবেলা সূর্য মানে পূর্ব দিকে উদিত হয়, তো সেই যে একটা ইতিবাচক প্রভাব আপনার সন্তানের জীবনে পড়বে এবং আপনার সন্তান অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। এছাড়াও উত্তর দিকটিও পড়াশোনার জন্য বেশ শুভ, আর এটি কৌশলগত চিন্তাভাবনা বাড়াতে সাহায্য করে। আপনারা যদি চান তাহলে অবশ্যই উত্তর পূর্ব দিকটাকেও বেছে নিতে পারেন, মানে যেটাকে ঈশান কোণ বলা হয়। ঈশান কোণটাও পড়াশোনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি দিক অবশ্যই আপনারা বেছে নিন, যাতে আপনার সন্তান এই তিনটি দিককে মুখ করে বসে এবং পড়াশোনা করে। সেদিকে আপনারা নজর রাখুন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।